আসসালামু আলাইকুম। ইসলামিক প্রতিযোগিতামূলক প্রশ্নের উত্তর। প্রথম ধাপে কুরআন সম্পর্কিত দশটি প্রশ্ন থাকছে। এক, কুরআন শরীফ কত বছর ধরে অবতীর্ণ হয়েছে? উত্তর তেইশ বছর। দুই, কুরআনে মোট কতটি পারা আছে? উত্তর তিরিশটি। তিন, কুরআনে মোট কতটি আয়াত আছে? উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশটি এবং কোনো কোনো জায়গায় ছয় হাজার ছয়শো ছেষট্টিটি থাকে, কিন্তু সেটা হবে না, সঠিকটা ছয় হাজার দুশো ছত্রিশটি। চার, সবচেয়ে বড় সূরার নাম কি? সূরা আল বাকারা, আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি। পাঁচ, সবচেয়ে ছোট সূরার নাম কি? উত্তর সূরা আল কাউসার, আয়াত সংখ্যা তিন। ছয়, কুরআন কোন সূরাকে কুরআনের হৃদয় বলা হয়? উত্তর সূরা ইয়াসিন। সাত, কুরআনের শেষ সূরার নাম কি? উত্তর সূরা আন-নাস। আট, কোন সূরায় সবচেয়ে বেশি আল্লাহ নাম এসেছে? উত্তর সূরা আল মুজাদালাহ। নয়, কোন সূরায় সবচেয়ে বেশি বিসমিল্লাহ এসেছে? সূরা আন-নামল দুইবার। দশ, কোন সূরায় আল্লাহ শব্দটি একবারও আসেনি? উত্তর সূরা আল কাউসার। তারপর আমরা চলে যাব নবী রাসূল সম্পর্কিত প্রশ্ন দশটি। এক, সর্বপ্রথম নবীকে? উত্তর হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। দুই, সর্বশেষ নবীকে? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? উত্তর চল্লিশ বছর বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতার নাম কি? উত্তর আব্দুল ইবনে আব্দুল মুতালিব, আব্দুল্লাহ ইবনে আব্দুল মুতালিব। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি? উত্তর আমেনা বিনতে ওয়াহাব। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম কোথায় হয়? উত্তর মক্কায় পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম স্ত্রীকে? উত্তর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বশেষ স্ত্রীকে? উত্তর হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর কোথায়? উত্তর মসজিদে নববী, মদিনা। দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে সংঘটিত প্রথম যুদ্ধ কোনটি? উত্তর বদর যুদ্ধ। তো তারপরে চলে যাব ইসলাম ইসলামের মূল স্তম্ভ সম্পর্কিত প্রশ্নে, দশটি থাকবে। ইসলামের পাঁচটি স্তম্ভ কি কি? উত্তর শাহাদাহ, সালাত, সিয়াম, যাকাত, হজ। দুই, কত ওয়াক্ত নামাজ ফরজ? পাঁচ ওয়াক্ত। উত্তর পাঁচ ওয়াক্ত। তিন, জুমার নামাজ কত কবে করা হয়? অর্থাৎ জুমার নামাজ কিবারে পড়া হয়? উত্তর শুক্রবার। চার, নামাজের প্রথম রুকন কোনটি?
বা কি? উত্তর তাকবীর, আল্লাহু আকবার বলা। পাঁচ, হজ কখন ফরজ হয়? উত্তর সামর্থ্যবান মুসলমানদের উপর জীবনে একবার ফরজ হয়। ছয়, জাকাত কাদের দেওয়া ফরজ? উত্তর নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিকদের জন্য দেওয়া ফরজ। সাত, সাওম বা রোজা কবে ফরজ হয়? উত্তর রমজান মাসে। আট, রমজানের সবচেয়ে ফজিলতপূর্ণ রাত কোনটি? উত্তর শবে কদর। নয়, কুরবানি কখন করতে হয়? উত্তর জিলহজ মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে। দশ, ঈদের নামাজ ফরজ নাকি ওয়াজিব? উত্তর ওয়াজিব। তারপরে আমরা ইসলামী ইতিহাস ও সাধারণ জ্ঞান সম্পর্কে জানব। দশটি প্রশ্ন। এক, ইসলামের প্রথম খলিফা কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন, তৃতীয় খলিফাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ খলিফাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ, কোন খলিফার আমলে কুরআন একত্র করা হয়? উত্তর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয়, কোন খলিফার আমলে কুরআন ছাপানো হয়? উত্তর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে। সাত, ইসলামের প্রথম শহীদকে? উত্তর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট, প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? উত্তর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নয়, ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? বদর যুদ্ধ। উত্তর বদর যুদ্ধ। দশ, উহুদ যুদ্ধ কবে হয়েছিল? উত্তর তিন হিজরি, অর্থাৎ ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।